প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এপ্রিলে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকে চলতে শুরু করেছে নির্বাচনের ট্রেন। প্রার্থীরাও নিজ নিজ আসনে জনসংযোগ বাড়াচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির নেতারাও এপ্রিলকে টার্গেট করে সাজাচ্ছেন নিজেদের নির্বাচনী পরিকল্পনা। এনসিপির শীর্ষ স্থানীয় নেতাদের মধ্যে যাকে ঘিরে সবার আগ্রহ, তিনি হচ্ছেন হাসানাত আব্দুল্লাহ। কুমিল্লার ৪ আসনেই অনেকে চাচ্ছেন হাসানাত যেন এই আসন থেকে নির্বাচন করেন। তবে গুরুত্বপূর্ণ এই আসনে অনেক আগ থেকেই নিজেদের প্রার্থী ঘোষণা করে রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কুমিল্লা ৪ আসনে দাঁড়িপাল্লার দায়িত্ব পেয়েছেন কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি এবং দেবিদ্বার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ। তিনি বেশ কয়েক মাস ধরেই তার নির্বাচনী আসনে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন, যার ফলে অনেকেই বলছেন কুমিল্লা ৪ আসনে হাসানাত আবদুল্লাহকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কারণ জামাত এবং এনসিপির ভোটারের খুব পার্থক্য নেই। অনেকেই মনে করছেন একই ধরনের ভোটার দুই ভাগ হওয়ার ফলে সুবিধা পেয়ে যাবে বিএনপি, যার ফলে হাসানাত আবদুল্লাহ এবং সাইফুল ইসলাম শহীদের মধ্যে সমঝোতা হলে ভালো হবে বলে মনে করছেন দুইজনের সমর্থকরা। নির্বাচনের আগে যদি জামায়াতে ইসলাম এবং এনসিপির কোনো জোট হয়, সেক্ষেত্রে কুমিল্লা ৪ আসনটি হাসানাত আবদুল্লাহকে ছেড়ে দিতেও পারে জামাত। আর যদি সেরকমটা না ঘটে, তবে সব দিক দিয়ে সুবিধা পেয়ে যেতে পারে বিএনপি। কুমিল্লা ৪ আসনে আগ থেকেই বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। বিএনপির বর্ষিয়ান নেতা ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি এখানে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তবে আগামী নির্বাচনে এই আসন থেকে বিএনপির টিকিট চাইতে পারেন মঞ্জুরুল হাসান মুন্সির ছেলে ব্যারিস্টার রিজভিউল হাসান মুন্সি, যিনি বিগত কয়েক মাস ধরেই কুমিল্লা ৪ আসনে অত্যন্ত সক্রিয়। হাসানাত আবদুল্লাহ এবং সাইফুল ইসলাম শহীদের মধ্যে ভোট ভাগাভাগি হলেও বিএনপির সব ভোটই যাবে মুন্সি পরিবারের ঘরে। সে কারণে কঠিন এক সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে হাসানাত আবদুল্লাহ এবং সাইফুল ইসলাম শহীদ। গত রোজার ঈদের পর কুরবানির ঈদেও নিজ এলাকায় মানুষের খোঁজখবর নিয়েছেন হাসানাত আবদুল্লাহ। দেবিদ্বার কেন্দ্রীয় ঈদগাহে মাঠে ঈদের জামাতে অংশ নেন তিনি। এরপর দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় দেবিদ্বারের শহীদ ও আহত পরিবারের সদস্যের সঙ্গে ৪টি গরু কোরবানি দেন। এরপর বৃষ্টিতে ভিজে হাসানাত আবদুল্লাহ শহীদ পরিবারের নিজ নিজ বাড়ি কোরবানির গোশত পৌঁছে দেন। এ সময় শহীদ ও আহত পরিবারদের খোঁজখবর নেন হাসানাত আবদুল্লাহ। আসন্ন এই নির্বাচনে গুরুত্বপূর্ণ এই আসনে হাসানাত আবদুল্লাহ কতটা প্রভাব রাখতে পারবেন তা জানা যাবে আগামী বছরের শুরু থেকেই। Sheikh Sadi, BDS news.